আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা ভিডিওতে একটা বটগাছ দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখবেন বটগাছের দুই রকম পাতা। এই দুই রকম পাতা হওয়ার পিছনেও অনেক রহস্য আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি রহস্যটা আস্তে আস্তে আপনাদেরকে বলবো। যে বটগাছের ভিতরের অবস্থা, বটগাছের ভিতরের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দুই রকম পাতা হওয়ার রহস্যটা আপনাদেরকে বলি। এই যে সামনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখবেন এখানে একটা মন্দির আছে। এই যে খেয়াল করেন, এই হচ্ছে সেই মন্দিরটা। এখানে স্থায়ী লোক মুখে শোনা যায়, এখানে প্রায় 500 বছর আগে এখানে নাকি আপনার দুইটা বটগাছ পাশাপাশি রোপণ করা হয়, একটা ছেলে বটগাছ এবং একটা মেয়ে বটগাছ। এবং সেই ছেলে এবং মেয়ে বটগাছ দুটোর একে অন্যের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হয়। এ হচ্ছে বটগাছের কাহিনী, এই জন্য পাতা দুই রকম। তো চলেন আপনাদেরকে আরও ভিতরে নিয়ে যায় দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে আপনার মেন বটগাছ। আর এগুলো যা দেখতেছেন বটগাছের পাতা, এই যে শিকড়, আমি এখন এই যে শিকড়ের ভিতর দিয়ে হাঁটতাছি কিন্তু আমি। চলেন আপনাদের একটু সামনে দেখাই। এই শিকড়ের ভিতর দিয়ে হাঁটতাছি দেখেন। আসলে বটগাছের ভিতরে দেখে তো বোঝার উপায় নাই যে আপনার হচ্ছে মানে মেন কোনটা, তারপরে এটা অনেক পুরাতন তো দেখা বোঝা যাচ্ছে। আর বটগাছে তো অনেকগুলো শিকড় হয়। এই যে আমাদের সবুজ, এই যে মহাসেন ভাই, আর এ হচ্ছে রবিন, এর আমন্ত্রণে এখানে আসা।